টাকা পিস কিনা পড়ে, 6 টাকা পিস। এগুলো 13 টাকা পিস কিনে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, মাত্র 20 টাকা।
এটা মাত্র 20 টাকা পাতা, 20 টাকা পাতা কিনে, জি কালার আছে, এই যে 60 টাকা বিক্রি।
ডিজাইন আছে তো না? আর বিক্রি হবে 60 টাকা।
বাচ্চাদের আংটি, জি বাচ্চাদের আংটি,
টাকা মাত্র। দেখেন একদম কম দাম ভাই। কত 20 টাকা বিক্রি করতে চোখ বন্ধ করে সম্ভব।
এগুলো 20 টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি।
এই যে
এটা আছে 15 টাকা জোড়া, এটা আছে 10 টাকা, 10 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 18 টাকা পিস, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি। একদম হিট কালেকশন। আমি বলবো যে যারা এগুলা ব্যবসা করবেন তারা এটা রাখতেই হবে ভাই।
ভাই, এই মালবেনি সিস্টেম, এই যে পিছনে ক্যাটালগ সিস্টেম আছে।
এই যে পিছনে ক্যাটালগ আছে, মাত্র 360 টাকা ডজন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে অনেক দিন পরে চলে আসলাম হারুন ভাইয়ের হারুন স্টোরে। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে কসমেটিক জুয়েলারি ব্যবসার আইডিয়া দিব ইনশাল্লাহ। যেহেতু সামনে কোরবানির ঈদ আছে এবং ঈদের পরে আমরা কিন্তু নতুন আরো একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আমার সঙ্গে আছে হারুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভাই।
শরীরটা ভালো? আলহামদুলিল্লাহ। ভাইয়া মাল তো মাশাআল্লাহ ভরপুর কালেকশন দেখতেছি।
ভাই ভরপুর কালেকশন ইনশাল্লাহ ভরপুর ভাই, আপনি তো দেখতেছেন
আচ্ছা, মানে জুয়েলারি আইটেমের জন্য আপনার এখানে আসলে অন্য কোথাও যেতে হবে না।
একদম বেস্ট হবে ইনশাল্লাহ। আইটেম ভরপুর আছে, দামি কম দামি 1 টাকা 2 টাকা 8 আনা 10 টাকা যা লাগে আপনি নিতে পারবেন।
হ্যাঁ আছে।
আপনি 2 টাকা, এটা 3 টাকা সামথিং কিনে আপনি 10 টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা জি,
এগুলো হচ্ছে আপনার 9 টাকা পিস কিনে 10 টাকা 20 টাকা বিক্রি। এই যে এগুলো আছে আপনার 6 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি। এমন করে অনেক ধরনের আইটেম আছে।
মানে সব লাভের আইটেম।
জি জি, সব লাভের আইটেম। জি ভাই,
ভাইয়া কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে একটু সম্পূর্ণ ঠিকানাটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর। আর স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো যদি আপনি ভিজিট করতে চান দোকান। আর যদি না এসে 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
মানে এসেও নিতে পারবে, না এসেও নেওয়ার সুযোগ আছে। মাশাআল্লাহ, দেখান আজকে, দেখান আইটেমগুলো দেখান ইনশাআল্লাহ।
জি জি জি। আর যারা 64 জেলা হোম ডেলিভারি নিতে চান, যারা অনলাইনে মাল নিতে চান, তারা নিম্নে 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
মাত্র 1000।
জি, মাত্র 1000 টাকা দিয়ে আপনি চাইলে 5 লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই, আমরা হোলসেল বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না।
মাশাআল্লাহ, কন্ডিশনে দিয়ে দিবেন।
দয়া করে যারা খুচরা নেবেন তারা ফোন দেওয়ার দরকার নেই, ব্যবসায়িকের জন্য।
শুধুমাত্র যারা ব্যবসায়ীর জন্য নেবেন তারা যোগাযোগ করবেন।
জি, শুধু ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য আমরা আসছি ভাই, এটা হচ্ছে কথা।
মাশাআল্লাহ, ওকে ওকে ওকে।
আর আপনারা অনেকে আছে যারা যে পকেটে টাকা নিয়ে খুঁজতেছে, আরেক ভাইকে বলতেছে, আরেক ব্যান্ড ভাইকে বলতেছে যে ভাই আপনি ব্যবসাটা মালগুলো কোত্থেকে আনেন। কিন্তু এটা ভাই, এটা আমার নিজ চোখে দেখা, নিজ চোখে শোনা।
কোত্থেকে আনেন?
এক ভাই আসছিল, বলছিল ভাই আমার পার্শ্ববর্তী ভাই, তারা জিজ্ঞেস করলাম যে ভাই মালটা কোত্থেকে আনেন, সে আমার শিখাইতেছে না, সে আমারও দেখাইতেছে না, বলতেছে না।
মাশাআল্লাহ, তার মানে ভিডিওটা শেয়ার করতে হবে।
তো তার জন্য আমরা জি জি ভিডিওটা শেয়ার করবেন। আর দেখা যায় যারা পাইকারি নেবেন তারাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এটা হচ্ছে কথা।
ওকে ভাইয়া দেখান ইনশাআল্লাহ মালগুলো দেখান আজকে নতুন নতুন কালেকশন।
জি, তো এই যে এগুলো হচ্ছে আপনার একদম হিট কালেকশন। আমি বলবো যে যারা এগুলা ব্যবসা করবেন তারা এটা রাখতেই হবে ভাই।
ভাই এই মাল তো আপনারা একদম নিজে নিয়ে আসছেন নাকি?
এগুলো একদম মানে জি জি জি, এগুলো আমাদের মাল, আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ।
চমৎকার, ইম্পোর্ট করা।
জি জি, এগুলো হচ্ছে আপনার 18 টাকা, এটা আছে 15 টাকা জোড়া, এটা আছে 10 টাকা, 10 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 18 টাকা পিস, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি।
জি,
এই যে এগুলো হচ্ছে আপনার 40 টাকা কিনে 100 টাকা বিক্রি। জি, এগুলো হচ্ছে আপনার 18 টাকা কিনে 50 টাকা বিক্রি অনায়াসে।
কাঠগোলাপ।
ভাইরাল আইটেম,
কাঠগোলাপ। জি, এই যে এটা হচ্ছে আপনার 18 টাকা পিস। এগুলো আছে 22 টাকা কিনে 60 টাকা 70 টাকা অনায়াসে বিক্রি। এই যে এগুলো আছে 20 টাকা পিস কিনা।
একদম নতুন কালেকশন।
এগুলো এমন এই যে ধর অনেক আইটেম আছে আমার কাছে ভাই। এক কথা স্যার, যারা আমার কথা হচ্ছে যে যারা নতুন করে শুরু করতে চান তারা আসেন, দেখেন, ভিজিট করেন, কোনো সমস্যা নেই ভাই।
জি জি,
মাল দেখে শুনে কিনেন। আমার কথা হচ্ছে যে আপনি ফোনে না কিনে আপনি আসেন, আইসা দেখে শুনে কিনলে দেখা যায় আপনি যেখানে অনলাইনে মাল নিলে 20,000 টাকার মাল নেবেন, কিন্তু আইসা দেখে নিলে হয়তো দেখা যায় 1 লাখ টাকা করে নিতে পারেন, কোনো সমস্যা, কারণ এটা সয়েজের উপরে নির্ভর, বুঝলেন না কথা?
সরাসরি নিজে আসেন, হ্যাঁ নিতে পারেন ইনশাল্লাহ। ওকে ওকে, চয়েসের উপর নির্ভর করে।
জি জি জি, এগুলো হচ্ছে যে কত কোয়ালিটি আছে, আইটেমের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, অনেক ধরনের অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্টের শেষ নেই। এই যে ভাই আমরা বললেও ভাবে এখন তো খোলা সম্ভব নয়, কারণ দেখা যাচ্ছে ইনটেক ইনটেক, আর আমরা ইনটেক ইনটেক বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না।
জি, এইটা কি ভাই? এটা কি আবার নতুন মাল? হ্যাঁ হ্যাঁ, মানে এই এরকম প্যাকেট প্যাকেট নিতে হবে।
চাইলে কিন্তু আপনি এগুলো প্যাকেট প্যাকেটে নিতে হবে, এটার নামে পাইকারি ভাই।
হারুন ভাই এটা কি জিনিস ভাই? এটা বলেন না, এটা কি জিনিস?
জি, এটা হচ্ছে আপনার বেনি নিউ আপডেট মাল ভাই, একদম নতুন কালেকশন।
মানে একদম নতুন কালেকশন। হারুন ভাই নিজে কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে দেখেন, মানে বাচ্চায় মাইরে লাগাই দিতেছে নাকি?
জি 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 জি, এগুলো হচ্ছে আপনার <laughs> জি ভাই, এগুলো হচ্ছে আপনার আপডেট মাল আর কি।
চমৎকার জিনিস ভাই। এটার দাম কত? দাম কত এটার?
এটা হচ্ছে আপনার মাত্র 400 টাকা ডজন, 400 টাকা ডজন।
400 টাকা ডজন।
এই আরেকটা জিনিস আছে, এটাও ভাইরাল কালেকশন, এটাও বেনি সিস্টেম, এটা এই যে পিছনে ক্যাটালগ আছে, মাত্র 360 টাকা ডজন, 360 টাকা ডজন।
এটা কি আবার? এটাও বেনি সিস্টেম। এই যে পিছনে ক্যাটালগ সিস্টেম আছে, 360 টাকা ডজন।
জি, আরেকটা কথা বলে দিই, যারা হয়তো অনেকে নতুন ব্যবসা শুরু করতে চান বা নতুন ব্যবসা যারা করবেন, তারা কিন্তু অলরেডি সবগুলো আইটেমের মাল মুখস্থ রাখতে পারবেন না।
লাভের আইটেম নাকি? হ্যাঁ জি, রাইট,
আমরা এই জায়গা দিয়ে বলবো, ওই জায়গা দিয়ে আপনি ভুলে যাবেন।
ভুলে যাবে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা মালের গায়ে রেট লাগাই দিই, এই যে এইভাবে মার্কার দিয়ে রেট লাগাই দিই, যাতে এটা মুছবো না, কিন্তু এই যে এভাবে মুছবে না, ঠিক আছে না?
এরকম রেট লাগাই দিবেন দেখেন, 360। আচ্ছা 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 আচ্ছা, পার্মানেন্ট পার্মানেন্ট।
পার্মানেন্ট একটা রেট থাকবে, তাহলে আপনি বুঝতে পারেন যে এটা আমার দর 360, আমি বিক্রি করবো কত। আপনি পিস 50 টাকা বিক্রি করেন না, কোনো সমস্যা নেই। জি, 30 টাকা কিনে 50 টাকা বিক্রি করেন আর 20 টাকা লাভ হবে, জি সুবিধা হবে।
মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম, মানে নতুন উদ্যোক্তাদের জন্য সুবিধা হবে এটার জন্য। জি,
সেক্ষেত্রে আপনার লসে মাল বিক্রি করার কোনো অপশন নাই, নাই বলে চলে।
অপশন নাই, মানে লাভ আর লাভ ইনশাল্লাহ।
জি, এখন যদি লেখাই না থাকে তাহলে আপনি কত দিয়ে কিনছেন এটা যদি ভুলে যান, দেখা যায় আপনি 20 টাকার মাল 20 টাকার মাল 5 টাকা আইডিয়া করে বেচে চালাইবেন, কারণ হচ্ছে এটা আপনার আইডিয়া নাই, জানা নাই যে কত টাকা বিক্রি করেন।
কেনা রেটের চেয়ে কমে বেচবেন। আচ্ছা আচ্ছা, রাইট, জি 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 জি,
সেক্ষেত্রে এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো আছে 40 টাকা পিস কেনা পড়ে, খুব রানিং আইটেম।
খুব রানিং একটা আইটেম চলতেছে।
এই যে এগুলো চিরুনি আইটেম আছে, ইন্ডিয়ান চিরুনি আইটেম আছে, আমাদের কাছে সব ধরনের আইটেম আছে, প্রিন্ট করা আছে।
চিরুনিও আছে। আচ্ছা
এই যে এগুলা 16 টাকা পিস কেনা পড়বে, এগুলা 20 টাকা পিস কেনা পড়বে, এগুলা 20 টাকা পিস কেনা পড়বে।
জি, এটা কত করে ভাইয়া? 16 টাকা পিস। এটা হলো 20 টাকা পিস। ভালো মানের না,
জি, 20 টাকা কিনে 70 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা একদম এই যে ভাই একদম মোটা মাল, একদম বড় মাল, এই যে ধরেন এক হাত, এই যে একদম এক হাতের মতো, একদম জি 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 এক হাত, এই যে অনেক বড়, দেখছেন নি, অনেক অনেক বড় সাইজ।
অনায়াসে বিক্রি করা সম্ভব। ও রে, এক হাত। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চিরুনি দেখেন। জি,
আবার এটা না চিরুনির মাঝে 2.5 টাকারও মাল আছে আমাদের কাছে, 2.5 টাকা 5 টাকা 10 টাকা এভাবে বললে আমরাও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
2.5 টাকা চিরুনিও আছে। জি,
সকল ধরনের আইটেম আছে। আমি বলবো যে আমার দোকানটা ভিজিট করলে আপনি বুঝতে পারেন যে আমার দোকানে কি কি পণ্য আছে।
কি কি আইটেম আছে?
জি, এই যে বাচ্চাদের ব্যান্ড, এই যে মাত্র 20 টাকা কিনে আপনি চাইলে এটা 150 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড,
এটা সম্ভব, অসম্ভবের কিছু নাই।
খুব সুন্দর আইটেম। হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ,
জি জি জি, এটা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা এই যে কালারফুলগুলো দেখেন, এই যে কালার, এই যে কালারগুলো, জি জি, লাল গোলাপি সবগুলোই আছে, বাচ্চাদের যেগুলো পছন্দ করে আর কি।
মেলা মেলা চলতেছে বিভিন্ন জায়গায়। কালারগুলো একদম সুন্দর সুন্দর কালার দেখেন, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে। জি,
জি, এগুলো হচ্ছে ধরেন আপনার লাভজনক ব্যবসা ভাই, এক কথা শেষ। আপনি এই ব্যবসা দিয়ে যদি আপনি লস খান তাহলে আপনার কোনো ব্যবসা দিয়ে আপনি টিকতে পারবেন না ভাই।
মানে এটা একটা সিস্টেম আর কি,
জি জি, আমি বলবো আমার ধারণা অনুযায়ী আমি বলতেছি আর কি। কারণ হচ্ছে যে ভাই আর 20 টাকা কিনে যদি আপনি 100 টাকা বিক্রি করতে পারেন 80 টাকা লাভ হবে।
আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন। হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা যায় আপনি 20 টাকার মাল আপনি 50 টাকা বিক্রি করেন না, 30 টাকা লাভ হবে, আপনার লাভের অপশন বেশি, বুঝছেন ভাই? এটা হচ্ছে কথা। এই যে এগুলো হচ্ছে 6 টাকা পিস কিনা, 6 টাকা পিস কিনা।
লাভ আংটি, হ্যাঁ এটি 6 টাকা মাত্র।
জি, এগুলো বাচ্চাদের আংটি। জি, বাচ্চাদের আংটি।
দেখেন একদম কম দাম ভাই, এ কত 20 টাকা বিক্রি করতে চোখ বন্ধ করে সম্ভব।
এগুলো 20 টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি হয়।
এই যে ডিজাইন আছে, এটা কত?
এগুলো 9 টাকা পিস কিনা পড়ে, 9 টাকা পিস।
9 টাকা পিস।
এগুলো এক একটা এক এক রকমের। আমরা 20 পদের আইটেম দেখাইতে পারবো, 20 পদের ভাই।
মানে আইটেমের শেষ নাই দেখেন, একদম চমৎকার চমৎকার কালেকশন, সব আংটির কালেকশন দেখেন।
জি জি জি, এই যে বহু ধরনের আইটেম দেখাতে পারবো। এটার দাম হচ্ছে আপনার এই যে একটা কম্বো প্যাকেজ, এটা 200 250 অনায়াসে বিক্রি হয়, কিন্তু আমরা হচ্ছে 110 টাকা সেট, 110 টাকা সেট।
ওরে ভাই, এটা হ্যাঁ কত দিচ্ছেন আপনি? 110 টাকা, একদম 3 গুণ লাভ করতে পারবেন এগুলা দিয়ে দেয়।
জি, 3 গুণ লাভ করতে।
ইউনিক কালেকশন।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে আরো রাউন্ড ব্যান্ড আছে, এই যে এই মালটা দেখেন, এটা মাত্র 5 টাকা পিস কিনে আপনি চাইলে 20 টাকাও বিক্রি করতে পারবেন, 5 টাকা পিস কিনা।
জি হ্যাঁ, 5 টাকা পিস এগুলা দেখেন, অনায়াসে 20 টাকা বিক্রি করবেন, 15 টাকাই লাভ।
জি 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 জি।
জি
ভাই আমার কথা হচ্ছে যে আপনাদেরকে এখন একটা ধারণা দিচ্ছি, এখন সব ধরনের মাল দেখানো সম্ভব না, কিন্তু আমাদের থেকে দেখা যাচ্ছে 60 টাকার মালও আছে, 3 টাকার মাল আছে।
জি রাইট।
আপনি কত টাকার মাল কিনবেন এটা শুধু বলবেন।
আচ্ছা এটা কত ভাইয়া?
এটার দাম 60 টাকা, 5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস মাত্র।
জি, এগুলো আছে 13 টাকা পিস কিনে আপনি 25 টাকা 30 টাকা বেচেন না, কোনো সমস্যা নেই। যে ম্যাট কালার আছে, ইয়ে কালার আছে।
ম্যাট কালার আছে, 200 টাকা ডজন,
জি, এগুলো আছে 200 টাকা ডজন, মাত্র 15 টাকা, 200 টাকা ডজন, 16 টাকা পিস, 16 টাকা পিস।
না 16 টাকা পিস। এটা কত ভাইয়া?
জি, এগুলো হচ্ছে আপনার 260 টাকা ডজন, 22 টাকা পিস, 22 টাকা পিস, 22 টাকা আপনি 150 150 টাকা অনায়াসে বিক্রি হয় এগুলো।
এটা পাথরের 260 টাকা ডজন, 22 টাকা পিস। মানে 22 টাকা মাত্র কেনা পড়বে।
এগুলো ভাই, এই যে এগুলো ভাই ক্রিস্টালের, এগুলো ক্রিস্টালের মাল ভাই, সবগুলা খোলা মাল, সবগুলা খুলে দেখানো ভাই এটা অসম্ভব ভাই, বুঝলেন কথা ভাই?
তো হাতে না নিলে ভাই বোঝাই যাবে না। ক্রিস্টাল, হ্যাঁ ভাই পসিবল না। এ দেখেন এটা ক্রিস্টালের মাল, হ্যাঁ মাত্র 22 টাকা করে পিস।
জি জি জি, এগুলো 150 টাকা অনায়াসে বিক্রি হয়, 150 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারে, সমস্যা নেই। তা আপনি 22 টাকা কিনে যদি 150 টাকা বিক্রি করতে পারেন আর কি লাভ চান ভাই?
আর কি লাগে ভাই,
এইটা হচ্ছে ভাই আমাদের লাভজনক ব্যবসা, এই কারণে আমরা বলি যে ভাই, আর এইটাতে আপনার কোনো পচা গলার কোনো জিনিস নেই যে না ভাই এটা 2 দিন রাখলে পচে যাবে, 10 দিন রাখলে পচে যাবে, এটার একটা টেম্পারারি আছে, এটা না ভাই, এটা কোনো টেম্পারারি কোনো সিস্টেম না, আপনি যা লাগে যতটুকু লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পচে যাবে, গলে যাবে, ওরকম কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ নিতে পারবেন।
জি, আর ব্যবসা করবেন মন খুলে, ব্যবসা করবেন মন খুলে, ইনশাল্লাহ ব্যবসাতে প্রতিষ্ঠিত।
জি সৎভাবে করবেন, মন খুলে করবেন, ব্যবসায় বরকত হবে নাকি?
জি জি, সৎভাবে ইনশাল্লাহ ব্যবসা করলে ব্যবসাতে লাভবান আছে ভাই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে আপনার এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাট কালার, এটা চিরুনি সিস্টেম।
এই যে দেখেন এটা কি কালেকশন ভাই? ওরে ভাই ম্যাট কালার, হ্যাঁ চিরুনি সিস্টেম, হেয়ার রাউন্ড ব্যান্ড,
জি জি, চিরুনি সিস্টেম। এটা আমার কাছে রাউন্ড প্যান্ট না হলেও 150-200 ডিজাইন আছে, শুধু এত ডিজাইন আছে।
এত ডিজাইন দেখেন, আর ডিজাইনের শেষ নাই দেখেন।
জি, এই যে এগুলো আছে, এগুলো বললে আমরা প্রত্যেকটার মাল রেট লাগা দিব। আর যারা অনলাইনে নিতে চান তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রিল্যাক্স ভাবে এসে দেখে নিলে আরো বেটার হবে।
হ্যাঁ অথবা যারা সরাসরি আসতে চান এসে দেখে নিলে আরো বেটার হয়।
কারণ ওই যে বললাম না যে আপনি যদি 20,000 টাকার মাল নেন, যে আগ্রহ করে যে না আমি 20,000 টাকার মাল নিবো অনলাইনে, কিন্তু দেখা যায় আপনি আইসা কিন্তু মাল দেখে আপনি চয়েস করে দেখা যায় 1 লাখ টাকার মালও নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি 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 এগুলো সব রাউন্ড ব্যান্ড হবে।
এত পরিমাণে মাল আছে আর কি। আমার কাছে একটা কথা বুঝেন, আমি আপনার কত আইটেম দেখাইছি, একটা এক জায়গায় দাঁড়া করাই, অন্যগুলো আইটেম তাহলে দেখেন, এগুলো 12 টাকা পিস কিনা পড়ে, 12 টাকা পিস কিনা পড়ে।
এক জায়গায় দাঁড়ায় দেখেন 12 টাকা পিস কেনা পড়বে। এটা শুধুমাত্র 12 টাকা।
জি, এগুলো আছে 15 টাকা পিস কিনা পড়ে, 15 টাকা পিস কিনা পড়ে।
এটা হলো মাত্র 15 টাকা পিস কেনা পড়ে।
এই যে আমাদের এখানে আবার কম্বো প্যাকেজের সিস্টেম আছে।
এটা কি আবার ভাই?
এই যে এগুলো সব হেয়ার ব্যান্ড ভাই, এগুলো সব ধরনের হেয়ার, জি জি, সব বাচ্চাদের কোয়ালিটি ভাই আপনার।
হ্যাঁ, এই সব এলো দেখেন বাচ্চা হেয়ার ব্যান্ড দেখেন। আর এইগুলা কি ভাই, সব কাঁকড়া আইটেম ভাই রে ভাই, এটা কি কম্বো?
জি, এগুলো হচ্ছে সব কাঁকড়া আইটেম। জি, এটা কম্বো প্যাকেজের। জি, এগুলো 5 টাকা পিস কেনা পড়ে।
মানে কিরকম ভাই এটা? মানে অনলি 5 টাকা পিস,
5 টাকা কিনে 20 টাকা 30 টাকা বিক্রি করে না, কোনো সমস্যা নেই। তারপরে 30 টাকা 20 টাকা বিক্রি করলে তো 15 টাকা লাভ।
15 টাকা লাভ থাকবে।
5 টাকা পুঁজি কাটাই আপনি যদি 20 টাকা 15 টাকা লাভ করেন তাহলে আর কি চান ভাই?
আর কি চান ভাই,
জি জি জি, এটা হচ্ছে কথা। এগুলো 10 টাকা সামথিং কিনা পড়ে, 10 টাকা সামথিং কিনা পড়ে।
এটা মাত্র 10 টাকা
এগুলো কম্বো প্যাকেজ একের ভিতরে 3, 450 টাকা প্যাকেট, এটা 12 টাকা সামথিং কিনা পড়ে।
ভাই, কত সুন্দর কালেকশন দেখেন,
এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো বললে বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নাই।
দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
জি জি, যেগুলো রেট বাই রেট আছে, আমরা স্টিক বাই স্টিক রেট দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
জি জি জি, এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
জি, এগুলো বহু ধরনের কালেকশন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। এই যে মাত্র 8 টাকা পিস ভাই, গোলাপ, গোলাপ কাঁকড়াটা, এই যে কাঠ গোলাপ, এটা 8 টাকা পিস, মাত্র 8 টাকা পিস।
এই যে এই সাইডটাতে সব কাঁকড়া আইটেম দেখেন, এটা দেখেন কত করে এটা? 8 টাকা পিস।
আমাদের কাছে জি সব কাঁকড়া আইটেম।
মানে এখানে যা আছে সব কাঁকড়ার আইটেম,
এখান থেকে দেখা যাচ্ছে 1 টাকা ধরে শুরু করে আপনার 5 টাকা 10 টাকা 8 টাকা যা লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে মাত্র 1 টাকা থেকে শুরু হয়েছে এখান থেকে।
1 টাকা থেকে শুরু করে 1 টাকা 20 পয়সা, 1 টাকা সামথিং কিনা পড়ে, এরপর থেকে ধরে শুরু করে আপনার যা লাগে আপনি নিতে পারেন।
হ্যাঁ, মানে 1 টাকা থেকে শুরু হয়েছে একটা আইটেম চলতেছে, চিরুনিও আছে।
খুব রানিং আইটেম। এই যেগুলো চিরুনি আইটেম আছে, ইন্ডিয়ান চিরুনি আইটেম আছে আমাদের কাছে, সব ধরনের আইটেম আছে, প্রিন্ট করা আছে।
আচ্ছা
এই যে এগুলা 16 টাকা পিস কিনা পড়বে, এগুলা 20 টাকা পিস কিনা পড়বে, এগুলা 20 টাকা পিস কিনা পড়বে।
জি, এটা কত করে ভাইয়া? 16 টাকা পিস। এটা হলো 20 টাকা পিস। ভালো মানের না,
জি, 20 টাকা কিনে 70 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা একদম এই যে ভাই একদম মোটা মাল, একদম বড় মাল।
অনায়াসে বিক্রি করা সম্ভব।
এই যে ধরেন এক হাত, এই যে একদম এক হাতের মতো, একদম জি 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 এক হাত।
ও রে, এক হাত। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চিরুনি দেখেন।
এই যে অনেক বড়, দেখছেন নি, অনেক অনেক বড় সাইজ।
জি,
আবার এটা না চিরুন মাঝে 2.5 টাকারও মাল আছে আমাদের কাছে, 2.5 টাকা 5 টাকা 10 টাকা এবার বললে আমরাও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
2.5 টাকা চিরুনিও আছে। জি,
সকল ধরনের আইটেম আছে। আমি বলবো যে আমার দোকানটা ভিজিট করলে আপনি বুঝতে পারেন যে আমার দোকানে কি কি পণ্য আছে।
কি কি আইটেম আছে?
জি, এই যে বাচ্চাদের ব্যান্ড, এই যে মাত্র মাত্র 20 টাকা কিনে আপনি চাইলে এটা 150 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড,
এটা সম্ভব, অসম্ভবের কিছু নাই।
খুব সুন্দর আইটেম। হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ,
জি জি জি, এটা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা এই যে কালারফুলগুলো দেখেন, এই যে কালার, এই যে কালারগুলো, জি জি, লাল গোলাপি সবগুলোই আছে, বাচ্চাদের যেগুলো পছন্দ করে আর কি।
মেলা মেলা চলতেছে বিভিন্ন জায়গায়, কালারগুলো একদম সুন্দর সুন্দর কালার দেখেন, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে। জি,
জি, এগুলো হচ্ছে ধরেন আপনার লাভজনক ব্যবসা ভাই, এক কথা শেষ। আপনি এই ব্যবসা দিয়ে যদি আপনি লস খান তাহলে আপনার কোনো ব্যবসা দিয়ে আপনি টিকতে পারবেন না ভাই।
মানে এটা একটা সিস্টেম আর কি,
জি জি, আমি বলবো আমার ধারণা অনুযায়ী আমি বলতেছি আর কি। কারণ হচ্ছে যে ভাই আপনি 20 টাকা কিনে যদি আপনি 100 টাকা বিক্রি করতে পারেন 80 টাকা লাভ হবে।
আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন। হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা যায় আপনি 20 টাকার মাল আপনি 50 টাকা বিক্রি করেন না, 30 টাকা লাভ হবে, আপনার লাভের অপশন বেশি, বুঝছেন ভাই? এটা হচ্ছে কথা। এই যে এগুলো হচ্ছে 6 টাকা পিস কিনা, 6 টাকা পিস কিনা।
লাভ আংটি, হ্যাঁ, এটি 6 টাকা মাত্র দেখেন, একদম কম দাম ভাই।
জি, এগুলো বাচ্চাদের আংটি, জি বাচ্চাদের আংটি,
কত 20 টাকা বিক্রি করতে চোখ বন্ধ করে সম্ভব।
এগুলো 20 টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি হয়।
এই যে ডিজাইন আছে, এটা কত?
এগুলো 9 টাকা পিস কিনা পড়ে, 9 টাকা পিস।
9 টাকা পিস।
এগুলো এক একটা এক এক রকমের। আমরা 20 পদের আইটেম দেখাইতে পারবো, 20 পদের ভাই।
মানে আইটেমের শেষ নাই দেখেন, একদম চমৎকার চমৎকার কালেকশন, সব আংটির কালেকশন দেখেন।
জি জি জি, এই যে বহু ধরনের আইটেম দেখাতে পারবে। এটার দাম হচ্ছে আপনার এই যে একটা কম্বো প্যাকেজ এটা 200-250 অনায়াসে বিক্রি হয়, কিন্তু আমরা হচ্ছে 110 টাকা সেট, 110 টাকা সেট।
ওরে ভাই, এটা হ্যাঁ, কত দিচ্ছেন আপনি? 110 টাকা, একদম 3 গুণ লাভ করতে পারবেন এগুলা দিয়ে দেয়।
জি, 3 গুণ লাভ করতে।
ইউনিক কালেকশন।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে আরো রাউন্ড ব্যান্ড আছে, এই যে এই মালটা দেখেন, এটা মাত্র 5 টাকা পিস কিনে আপনি চাইলে 20 টাকাও বিক্রি করতে পারবেন, 5 টাকা পিস কিনা।
জি হ্যাঁ, 5 টাকা পিস এগুলা দেখেন, অনায়াসে 20 টাকা বিক্রি করবেন, 15 টাকাই লাভ।
জি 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 জি।
জি
ভাই আমার কথা হচ্ছে যে আপনাদেরকে এখন একটা ধারণা দিচ্ছি, এখন সব ধরনের মাল দেখানো সম্ভব না, কিন্তু আমাদের থেকে দেখা যাচ্ছে 60 টাকার মালও আছে, 3 টাকার মাল আছে।
জি রাইট।
আপনি কত টাকার মাল কিনবেন এটা শুধু বলবেন।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটার দাম 60 টাকা, 5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস মাত্র।
জি, এগুলো আছে 13 টাকা পিস কিনে আপনি 25 টাকা 30 টাকা বেচেন না, কোনো সমস্যা নেই। যে ম্যাট কালার আছে, ইয়ে কালার আছে, জি, এগুলো আছে 200 টাকা ডজন, মাত্র 15 টাকা, 200 টাকা ডজন, 16 টাকা পিস, 16 টাকা পিস।
ম্যাট কালার আছে, 200 টাকা ডজন, না 16 টাকা পিস। এটা কত ভাইয়া?
জি, এগুলো হচ্ছে আপনার 260 টাকা ডজন, 22 টাকা পিস, 22 টাকা পিস, 22 টাকা আপনি 150 150 টাকা অনায়াসে বিক্রি হয় এগুলো।
এটা পাথরের 260 টাকা ডজন, 22 টাকা পিস, মানে 22 টাকা মাত্র কেনা পড়বে।
এগুলো ভাই, এই যে এগুলো ভাই ক্রিস্টালের, এগুলো ক্রিস্টালের মাল ভাই, সবগুলা খোলা মাল, সবগুলা খুলে দেখানো ভাই এটা অসম্ভব ভাই, বুঝেন না কথা ভাই।
তো হাতে না নিলে ভাই বোঝাই যাবে না। ক্রিস্টাল, হ্যাঁ ভাই পসিবল না। এ দেখেন, এটা ক্রিস্টালের মাল, হ্যাঁ মাত্র 22 টাকা করে পিস।
জি জি জি, এগুলো 150 টাকা অনায়াসে বিক্রি হয়, 150 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারে, সমস্যা নেই। তা আপনি 22 টাকা কিনে যদি 150 টাকা বিক্রি করতে পারেন, আর কি লাভ চান ভাই?
আর কি লাগে ভাই,
এটা হচ্ছে ভাই আমাদের লাভজনক ব্যবসা, এই কারণে আমরা বলি যে ভাই, আর এইটাতে আপনার কোনো পচা গলার কোনো জিনিস নেই যে না ভাই এটা 2 দিন রাখলে পচে যাবে, 10 দিন রাখলে পচে যাবে, এটার একটা টেম্পারারি আছে, এটা না ভাই, এটা কোনো টেম্পারারি কোনো সিস্টেম না, আপনি যা লাগে যতটুকু লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পচে যাবে, গলে যাবে, ওরকম কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ নিতে পারবেন।
জি, আর ব্যবসা করবেন মন খুলে, ব্যবসা করবেন মন খুলে, ইনশাল্লাহ ব্যবসাতে প্রতিষ্ঠিত।
জি, সৎভাবে করবেন, মন খুলে করবেন, ব্যবসায় বরকত হবে নাকি?
জি জি, সৎভাবে ইনশাল্লাহ ব্যবসা করলে ব্যবসাতে লাভবান আছে ভাই।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে আপনার এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাট কালার, এটা চিরুনি সিস্টেম।
এই যে দেখেন, এটা কি কালেকশন ভাই? ওরে ভাই, ম্যাট কালার, হ্যাঁ চিরুনি সিস্টেম, হেয়ার রাউন্ড ব্যান্ড,
জি জি, চিরুনি সিস্টেম। এই যে আমার কাছে রাউন্ড প্যান্ট না হলেও 150-200 ডিজাইন আছে, শুধু এত ডিজাইন আছে।
এত ডিজাইন দেখেন, আর ডিজাইনের শেষ নাই দেখেন।
জি, এই যে এগুলো আছে, এগুলো বললে আমরা প্রত্যেকটার মাল গায়ে রেট লাগা দিব। আর যারা অনলাইনে নিতে চান তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রিল্যাক্স ভাবে এসে দেখেন আরো বেটার হবে।
হ্যাঁ, অথবা যারা সরাসরি আসতে চান এসে দেখে নিলে আরো বেটার হয়।
কারণ ওই যে বললাম না যে আপনি যদি 20,000 টাকার মাল নেন, যে আগ্রহ করে যে না আমি 20,000 টাকার মাল নিব অনলাইনে, কিন্তু দেখা যায় আপনি আইসা কিন্তু মাল দেখে আপনি চয়েস করে দেখা যায় 1 লাখ টাকার মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি, এগুলো সব রাউন্ড ব্যান্ড দেখেন,
এত পরিমাণে মাল আছে আর কি আমার কাছে। একটা কথা বুঝেন, আমি আপনার কত আইটেম দেখাইছি, একটা এক জায়গায় দাঁড়া করাই, অন্যগুলো আইটেম তাহলে দেখেন, এগুলো 12 টাকা পিস কিনা পড়ে, 12 টাকা পিস কিনা পড়ে।
এক জায়গায় দাঁড়ায় দেখেন 12 টাকা পিস কেনা পড়বে। এটা শুধুমাত্র 12 টাকা, এটা হলো মাত্র 15 টাকা পিস কেনা পড়ে।
জি, এগুলো আছে 15 টাকা পিস কিনা পড়ে, 15 টাকা পিস কিনা পড়ে। এই যে আমাদের এখানে আবার কম্বো প্যাকেজের সিস্টেম আছে।
এটা কি আবার ভাই?
এই যে এগুলো সব হেয়ার ব্যান্ড ভাই, এগুলো সব ধরনের হেয়ার, জি জি, সব বাচ্চাদের কোয়ালিটি ভাই আপনারা।
হ্যাঁ, এই সব এলো দেখেন, বাচ্চা হেয়ার ব্যান্ড দেখেন। আর এইগুলা কি ভাই, সব কাঁকড়া আইটেম ভাই রে ভাই, এটা কি কম্বো?
জি, এগুলো হচ্ছে সব কাঁকড়া আইটেম। জি, এটা কম্বো প্যাকেজের। জি, এগুলো 5 টাকা পিস কেনা পড়ে, 5 টাকা কিনে 20 টাকা 30 টাকা বিক্রি করে না, কোনো সমস্যা নেই।
মানে কিরকম ভাই এটা? মানে অনলি 5 টাকা পিস,
তারপরে 30 টাকা 20 টাকা বিক্রি করলে তো 15 টাকা লাভ।
15 টাকা লাভ থাকবে।
5 টাকা পুঁজি কাটাই আপনি যদি 20 টাকা 15 টাকা লাভ করেন তাহলে আর কি চান ভাই?
আর কি চান ভাই,
জি জি জি, এটা হচ্ছে কথা। এগুলো 10 টাকা সামথিং কিনা পড়ে, 10 টাকা সামথিং কিনা পড়ে।
এটা মাত্র 10 টাকা
এগুলো কম্বো প্যাকেজ একের ভিতরে 3, 450 টাকা প্যাকেট, এটা 12 টাকা সামথিং কিনা পড়ে।
ভাই, কত সুন্দর কালেকশন দেখেন।
এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো বললে বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নাই।
দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
জি জি, যেগুলো রেট বাই রেট আছে, আমরা স্টিক বাই স্টিক রেট দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
জি জি জি, এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
জি, এগুলো বহু ধরনের কালেকশন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। এই যে মাত্র 8 টাকা পিস ভাই, গোলাপ, গোলাপ কাঁকড়াটা, এই যে কাঠ গোলাপ, এটা 8 টাকা পিস মাত্র, 8 টাকা পিস।
এই যে এই সাইডটাতে সব কাঁকড়া আইটেম দেখেন, এটা দেখেন কত করে এটা? 8 টাকা পিস।
আমাদের কাছে জি সব কাঁকড়া আইটেম।
মানে এখানে যা আছে সব কাঁকড়ার আইটেম,
এখান থেকে দেখা যাচ্ছে 1 টাকা ধরে শুরু করে আপনার 5 টাকা, 10 টাকা, 8 টাকা যা লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে মাত্র 1 টাকা থেকে শুরু হয়েছে এখান থেকে।
1 টাকা থেকে শুরু করে 1 টাকা 20 পয়সা, 1 টাকা সামথিং কিনা পড়ে, এরপর থেকে ধরে শুরু করে আপনার যা লাগে আপনি নিতে পারেন।
হ্যাঁ, মানে 1 টাকা থেকে শুরু হয়েছে।
এ নূর ভাই, এই যে এ দেখেন লকেটের আইটেম, কতগুলো আইটেম দেখেন।
এর সব লকেট,
জি, এগুলো সব লকেট, এগুলো সব একের পর একটা ডিজাইন, একটা একটা ডিজাইন করে আছে। এগুলো পড়বে হলে আপনার 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা পিস।
এই যে এগুলো 90 টাকা পিস, এগুলো একদম ইউনিক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই যে কাছে গিয়ে দেখালে মনে হয় অনেক ভালো হবে, ডিজাইনে ডিজাইন আছে, আমরা বললে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
ইনটেক ইনটেক ডজন আছে, ডজনগুলো দেখাও তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ,
এই যে এগুলা মাল, এগুলা বহু ডিজাইন আছে।
এই যে এরকম ডজন ডজন থাকে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এরকম ডজনে ডজনে আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এরকম ডজন বাই ডজন থাকে।
আপনি জি জি জি, এগুলো হচ্ছে আপনার 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে, সব লকেট সেট।
এটা কেমন দাম ভাই এগুলা? ভরপুর কালেকশন, মানে সব লকেট সেট।
জি জি জি, 90 টাকা জি জি পিসের মাল আছে।
70 টাকা, 80 টাকা, 90 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। আচ্ছা
আপনি এগুলো 150, 200, 250, 500 এভাবে বেচতে পারবেন। ওই যে ওই মালটা দেখাও তো, ওই সেট মালগুলো দেখাও, ওগুলোরও ডিজাইন আছে অনেক।
জি,
এগুলো বললে আমরা হয় এগুলা এই মালগুলো দেখেন, এই যে এদিক না আমি দেখাইতেছি।
হ্যাঁ, এগুলা কি ভাই? এগুলা
এই যে এই মালগুলো হচ্ছে একদম ইউনিক ডিজাইন, এগুলো ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা মাল।
ওরে ভাই খুব সুন্দর, আসলেই তো সুন্দর।
আপনি চাইলে কিন্তু পায়েল, আপনি চাইলে গলার সেট, এগুলো মূলত গলার সেট।
হ্যাঁ
আপনি চাইলে ব্যাসলাইট, আপনি চাইলে পায়েল বানাতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই কত করে এগুলা?
এটা দিয়ে এটা হচ্ছে আপনার মাত্র 110 টাকা পিস, 110 টাকা পিস কিনে আপনি অনেক ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
110 টাকা পিস। জি জি জি,
যে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন আমার কাছে ইনশাল্লাহ, আসলে কোনো সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আপনার, আর এগুলো হচ্ছে আপনার হিজাব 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 বেল্ট।
কারণ কারণ হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
এই যে এগুলো হিজাব বেল্ট আপনার 70 টাকা, 80 টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা বললে দিয়ে দেবো।
মানে পাথর হেয়ার নাকি?
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে 90 টাকা পিস, এগুলো 90 টাকা পিস আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে এটা আছে 70 টাকা পিস, মাত্র অনলি 70 টাকা পিস। এই যে 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
আচ্ছা, এটা হলো 70 টাকা পিস।
জি, 70 টাকা, 80 টাকা, 90 টাকা হিজাব বেল্ট অনেক আছে। 120 টাকার, 120 টাকা আছে, 130 টাকা আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
এই যে এই আরেকটা মাল আছে আপনার, এই যে একদম ইউনিক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, শুধু ফুলের মাঝে।
ওরে রে কত সুন্দর কালার দেখেন। হুম,
ভাই এগুলা খুলে খুলে দেখাতে গেলে আমাদেরও সময় নষ্ট হবে, যারা ভিডিও দেখতেছে তারা ধৈর্য হারা হয়ে যাবে ভাই, এটা হচ্ছে কথা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চমৎকার আইটেম দেখেন ভাই।
সেজন্য আমরা ইনটেক ইনটেক দিয়ে দিই। জি, এগুলো হচ্ছে আপনার 130 টাকা পিস, 130 টাকা পিস।
কত এটা? 130 টাকা।
এগুলো হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা ফুল ফ্লাওয়ার, এগুলো আপনার কাঁচমতির মতো আর কি।
মানে গোলাপ, গোলাপ ডিজাইন কাজ করা,
জি জি জি, কাজ করা, এই যে এইখানে পুরো মাথা, ঠিক আছে, একদম পুরো মাথা।
একদম সুন্দর, মানে হিজাব হেয়ার আর কি।
আমি দিলাম না আর কি, জি আমি তো পুরুষ মানুষ এই কারণে দিই নাই।
আচ্ছা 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 আচ্ছা,
জি জি, আর আরও আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
অনেক কালেকশন দেখা যাচ্ছে কিন্তু।
এখানে ধরেন এখানে অনেক আইটেম আছে, এই যে বাচ্চাদের কালেকশনগুলো আছে, এখানে আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে উপরে সব বেবির কালেকশন, এই যে একটা নিচে আরেকটা, আরেকটা নিচে আরেকটা, এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে দিয়ে দেবো।
যে উপরে আছে সব বেবি নাকি? সব বেবি কালেকশন দেখেন, মানে ডিজাইন আছে না?
জি জি, এগুলো হচ্ছে আপনার এই আরেকটা হিজাব বেল্ট আছে, এই যে আরেকটা হিজাব বেল্ট আছে মাত্র 720 টাকা ডজন।
জি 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 জি,
এই যে মাত্র 720 টাকা ডজন, খুব একটা খুব সুন্দর একটা মাল, 720 টাকা ডজন।
20 টাকা। হ্যাঁ, একবারে সুন্দর একটা কালেকশন দেখেন, অনলি 720 টাকা ডজনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 720 টাকা ডজন। জি, এই যে এখানে আরেকটা কালেকশন আছে যে একদম ইউনিক ইউনিক ডিজাইন, ব্রুস পিন এগুলো হচ্ছে আপনার 150 টাকা পাতা, এটা 180 টাকা পাতা, এগুলো হচ্ছে আপনার 240 টাকা পাতা, এগুলো আছে আপনার 110 টাকা পাতা, এগুলো আছে আপনার 100 টাকা পাতা।
বুরুজ, বুরুজ, হ্যাঁ আচ্ছা, শাড়ি বুরুজ, চশমা,
এগুলো বললে আমার কাছে নইলেও 30-40টা আইটেম আছে ভাই।
জি,
এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর এখানে আংটি দেওয়া আছে। আর ভাই আরেকটা কথা হচ্ছে যে ভাই একটা রিকোয়েস্ট ভাই, শুধু যে যারা খুচরা নেবেন তারা নক দেওয়ার দরকার নেই ভাই।
আংটি, প্রচুর পরিমাণ আংটি আছে।
যারা পাইকারি নেবেন, হোলসেল করতে চান, যারা আগ্রহ যে না ভাই আমরা পাইকারি দেবো, হোলসেল করবো, ব্যবসা করব, তারাই অন্তত আপনার আমার সাথে যোগাযোগ করেন।
ব্যবসা করব, হ্যাঁ,
খুচরা ভাই দয়া করে ফোন দিবেন না, এটা পাইকারি মার্কেট, পাইকারি আমরা সেল করি, আমরা খুচরা বিক্রি করি না। আমার কাছে আসলে দেখেন এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে টপ।
টপ, হ্যাঁ,
টপের মাঝে কতগুলো আইটেম আছে শুধু আপনি গনেন, আমি দিই। এই যে দেখেন, এই যে দেখেন, আমার যত টপ আছে, টপ কালেকশন আছে, আমার মনে হয় না এক দোকানে আপনি এতগুলো টপ পাবেন, আশা করা যায় এটা আর কি।
এই যে রে ভাই রে ভাই, সব টপের কালেকশন। হ্যাঁ,
যে সবগুলো টপের কালেকশন, এই যে দেখেন একটা একটা করে দেখেন, একটা একটা করে নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর আইটেম দেখেন। এটা কত করে ভাইয়া
এটা হচ্ছে কথা। এই যে এগুলো হচ্ছে আপনার 260 টাকা আছে, 240 টাকা আছে, সব টপের কালেকশন।
টপের কালেকশন?
যে এগুলো আছে আপনার 280 টাকা, 60 জোড়ার দাম। 60 টাকা জোড়া কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
280 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো 6 টাকা জোড়া কিনে পড়ে, 6 টাকা থেকে শুরু করে দেখা গেছে অনেক টাকার আছে, আমরা বললে ওভাবে দিয়ে দিব, সমস্যা নেই। এগুলো 30 টাকা 40 টাকা জোড়া কিনতে পারবেন। তারপরে এই যে ভাই নূর ভাই, এই যে ইউনিক ইউনিক ডিজাইন আছে আমার কাছে, ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন।
পাথরের কাঁকড়া, হ্যাঁ,
এটা হচ্ছে কথা। এগুলো সব রানিং ডিজাইন। এগুলো একটা হকারকে দেখালো সে বলবে যে না ভাই এগুলো রানিং মাল।
কোয়ালিটি মাল।
জি জি, যারা ব্যবসা করে আর কি, তো যারা মেলাঘাটে করেন তারাও আমি বলবো যে আসেন, আপনি যে চাইলে পেডিও দিতে পারবো, চাইলে আপনি ডজনে ডজনে গুরুশো গুরুশো দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, ডজন নিতে পারবেন,
আমার কথা হচ্ছে যে আপনি নিয়ে ব্যবসা করেন ভাই, আপনি চাইলে কিন্তু দেখা যায় আমার থেকে নিয়েও দেখা যায় আপনি মেলা করতে পারবেন, মেলাতে দিয়া আপনি হকারকে দিয়া দেখা যায় আপনি টাকা নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, এতে আপনারও লাভ থাকবে।
মেলা করতে পারবেন। জি,
আমরা ওইভাবে সেটিং করে রেট ধরবো, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনার এই যে এটা 60 টাকা কিনে 20 টাকা 30 টাকা বিক্রি, এই যে এগুলো 6 টাকা, এগুলো 12 টাকা পিস কিনে আপনার 20-30 টাকা বিক্রি, এই যে এগুলো 10 টাকা কিনে 30 টাকা বিক্রি, এই যে এগুলো বহু ডিজাইন আছে, এগুলো একদম হকারে দেখা গেছে আপনি শুধু একজনে বিক্রি করে, এটা একজনে শুরু করা যাবে, সমস্যা নেই।
একদম লাভের আইটেম। 1000 টাকা পুঁজি হলেও শুরু করা যায় নাকি? মানে 1000 টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন শুধু এরকম আইটেম নিয়ে।
জি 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 পারবেন, যে এরকম আইটেম দিয়ে একটা আইটেম দিয়েও দেখা গেছে অনেকে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই ডিজাইন আছে, মানে আপনার আগ্রহ থাকতে হবে, তাহলে আপনার ব্যবসার যে আগ্রহ থাকে, আপনি পুঁজি ব্যাপার না, ইচ্ছা থাকতে হবে।
আগ্রহ থাকতে হবে, ব্যবসা আগ্রহ জি জি জি, পুঁজি কোনো ম্যাটার না। জি জি জি, আপনি দেখা গেছে যদি আপনি ব্যবসা শুরু করেন, আপনার টাকাটা কোত্থেকে আসবে এটা আপনি একজন বাইরে থেকে বললে, জি বাইরে থেকে বললো জায়গাতে বাই দিয়ে দেবো, বলবো ভাই আমি ব্যবসা করবো আপনি টাকা দেন, দিয়ে দিবে, সমস্যা নেই।
জি, হ্যাঁ, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে, ব্যবসা করবে, ব্যবসার জন্য দিবে। জি,
জি, কিন্তু অনেকে আছে যে বিদেশ বিদেশে যাইলে টাকা দিতে চায় না, যে সে কিভাবে কি অবস্থা থাকে কি আসে সেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরেন এই পিনের আইটেম আছে, এগুলো আছে সিফটি পিন আছে 3 টাকা 4 টাকা, এটাও 2 টাকা সামথিং কিনা পড়ে, 20 টাকা অনায়াসে বিক্রি। এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এই আরেকটা জিনিস আছে আমার কাছে, এই যে ভাইরাল আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার, আরে ভাই এটা আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার এই যে বাতি জ্বলে, জি এটা দিয়ে আপনি চাইলে একটা ব্যবসা দাঁড় করাতে পারেন।
এটা আবার কি আইটেম ভাই। হ্যাঁ, আরে ভাই রে ভাই, কঠিন জিনিস তো ভাই এটা। সম্ভব?
জি সম্ভব ভাই, আমার কথা হচ্ছে আংটি দিয়ে আপনি একটা ব্যবসা দাঁড় করানো সম্ভব।
আংটি আংটি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব,
শুধু এই একটা পদ নিয়ে আপনি ব্যবসা শুরু করেন মাত্র 1800 টাকা দিয়ে, দেখা যাচ্ছে আপনি ইনশাল্লাহ ব্যবসা করে যেতে পারবেন, জি সফল হতে পারবেন, কোনো সমস্যা নেই।
সফল হবেন ইনশাল্লাহ। জি,
মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস কিনে আপনি 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
18 পিস। দেখেন লেবু লেবু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এরপরে এই যে আরো কানেক্ট টপ আছে আমাদের কাছে, এই যে বাতি জ্বলে এই আরেকটা ডিজাইন আছে, এগুলো কালারে কালারে ভরা ভাই আমার কাছে 5 টাকা পিস মাত্র, 5 টাকা, এগুলো 3 টাকা পিস, এগুলো 6 টাকা পিস কিনে পড়ে, 6 টাকা পিস, এগুলো 13 টাকা পিস কিনে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা না ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার লাভের আইটেম সব ভাই, এগুলো লাভের আইটেম আমরা বললে দিয়ে দেবো।
একদম লাভের আইটেম। এটা কত করে ভাইয়া?
এটা মাত্র 20 টাকা পাতা, 20 টাকা পাতা কিনে, জি কালার আছে, এই যে 60 টাকা বিক্রি হবে, জি একদম
মাত্র 20 টাকা। ডিজাইন আছে তো না? আর বিক্রি হবে 60 টাকা। মানে 1, 10, 20, 30, 40, 50, 60, 60 টাকা বিক্রি হবে।
60, জি 60 টাকা অনায়াসে বিক্রি, একদম আপনি বলাও লাগবে না, বাচ্চারাও দিয়ে যাবে, বাচ্চার মাও দিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
মানে মাত্র 20 টাকা কেনা পড়বে। আচ্ছা আচ্ছা, জি জি জি।
এরপরে আমাদের কাছে কালার কসমেটিক আছে অনেক আইটেম,
ভাই অনেকে তো আসলে অনলাইনে মাল নিতে ভয় পায় দেখা যায়।
জি
আমি মনে করি যে প্রথমবার আপনার এখানে আসে আইসা দোকানটা কোথায়?
আসি ভিজিট করেন, সমস্যা না। এই যে আমার সাইনবোর্ডটাও দেখাই দেন, আমার সাইনবোর্ডটাও দেখেন, যারা ভিডিও দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিও দেখেন, সবকিছু দেখতে পারবেন যে আমার সাইনবোর্ড।
এই যে হারুন স্টোর, হারুন স্টোর নাকি? চক সার্কুলার রোড, চকবাজার, শাহী মসজিদ, নতুন মার্কেট, বেসমেন্ট, দোকান নং B029 নাকি?
জি জি হ্যাঁ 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 সব ধরনের আইটেম আছে।
ওকে,
যারা যারা ভিডিও দেখতেছেন তারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখলে সব কিছু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, বুঝতে পারবে।
জি এই যে এগুলো হচ্ছে আপনার দুলের ডিজাইন, এই যে কালার গ্যারান্টি, আপনার কোনো সমস্যা হবে না কালার।
হ্যাঁ,
এই যে আমরাও নিজেরাও খোলা রাখছি দেখেন, এই যে খোলা খোলা রাখছি, এগুলো 60, জি এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 70 টাকা জোড়া, আমরা বললে ওভাবে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব কিন্তু খোলা। এটা কত করে ভাইয়া? 60 টাকা জোড়া।
ডিজাইন ভাই চায়না দুল আর কি, এগুলো কালার গ্যারান্টি, একদম স্বর্ণ বললেও সমস্যা হবে না, কারণ হচ্ছে এগুলো কালার যাবে না, বুঝতে পারছেন?
মানে চায়না দুল এগুলো কিন্তু কালার গ্যারান্টি। জি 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 জি।
এগুলো 500, এই যে 3-4 বছর কালার গ্যারান্টি দেওয়া আছে, বুঝছেন?
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে আপনার এটা, এই যে হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া, 70 টাকা জোড়া, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বলে দিয়ে দেবো।
কত করে ভাইয়া? কত করে? 60 টাকা 70 টাকা জোড়া নাকি?
এগুলো চারই আছে, এই যে আরো আইটেম আছে, এই যে এগুলো 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা বললে দিয়ে দেবো।
জি, হ্যাঁ, না না, হ্যাঁ, আচ্ছা। আর এগুলো হলো সব বেবি।
এই যে এগুলো সব বেবির কালেকশন ভাই।
আচ্ছা,
ভিডিও করলে তো আর ভাই ভিডিও তো দেখানো সম্ভব ভাই, সবগুলো ধৈর্য ধরে সবাই দেখবে না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, তুলার একটু দামগুলো বলে দেন।
এই যে এগুলো হচ্ছে আপনার 80 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট।
প্যাকেট এরকম সেট
এই সেটের দাম হচ্ছে আপনার এই যে 8 টাকা, এই যে এক সেটের দাম হচ্ছে 60 টাকা, এই যে এটা 60 টাকা কেনে 20 পিসের দাম, 20 টাকার দাম, 20 পিসের দাম, জি বিক্রিও 20 টাকা হবে, ফিজও 20 পিস আছে।
8, হ্যাঁ, 60 টাকা পরে বিক্রি হবে 20 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে এখানে এখানে,
জি জি এগুলো হচ্ছে আপনার 70 টাকা প্যাকেট, 60 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট, 25 টাকা প্যাকেট, 2.5 টাকা, 25 পয়সা, 60 পয়সা, এমন রেঞ্জের মাল সব। এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো আপনারা চাইলে আমার ভিডিও যদি বিশ্বাস না হয় যে না ভাই মিথ্যে কথা বলতেছে, তাহলে আপনারা যে কোনো একটা মেলাতে গিয়ে ঘুরে দেখতে পারেন বা একটা হকারের কাছে দাঁড়াইয়ে দেখতে পারেন যে মালগুলা কেমন রেটে বিক্রি হয়, তাহলে তো আপনারা ব্যবসা করে দেখে যে আপনারা ব্যবসার আগ্রহটা জাগলো। এই যে 1 টাকা সামথিং কিনা পড়ে মাত্র 1 টাকা সামথিং কিনে আপনি 10 টাকা বিক্রি করেন না, তারপরে তো লাভ থাকবে।
জি জি, 1 টাকা কেনা তাও 9 টাকা লাভ, 9 টাকা লাভ থাকবে।
জি, 9 টাকা, 9 টাকা লাভ থাকবে।
জি,
এরপরে যে এগুলো 6 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। এই যে এটা আছে আপনার 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। এই যেগুলো 2.5 টাকা জোড়া কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। 2 টাকা সামথিং কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। ভাই আর কি লাভ, লাভ কি চান? এই যে এরপরে নীল পালিশ আছে আমাদের কাছে, কালার কালার কসমেটিক আছে অনেক ধরনের।
এটি কত করে ভাই নীল পালিশ?
এগুলো হচ্ছে আপনার 16 টাকা, 18 টাকা বিভিন্ন রেঞ্জের, এটা 40 টাকা পিস।
আর এটা 40 টাকা পিস।
এই যে চেইন আছে আমাদের কাছে 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস।
3 টাকা পিস,
জি, এই যে 3 টাকা পিস, 3 টাকা চেন আছে আমাদের কাছে, চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
3 টাকায় চেইন দেখেন,
তবে এটাতে কালার গ্যারান্টি নেই ভাই।
কালার গ্যারান্টি নাই, মানে দাম কম কালার গ্যারান্টি পাবেন না।
জি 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 ভাই, অনেকে বলে আর কি যে ভাই দাম, জি জি। এরপরে এই যে লকেটের মালগুলো দেখান ভাই। আমার কথা হচ্ছে যে এক কথা হচ্ছে যে পুরা দোকানটা দেখাই দেন যে কি কি আছে।
এই যে এই সব লকেট।
আমি ধরে ধরে কিন্তু বললে কিন্তু দেখা গেছে আপনার অনেক সময় যাবে, অনেকে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবে না।
তো এক কথায় জুয়েলারির সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে জি জি, এই যে আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন এই যে এগুলো সব হলো আংটির কালেকশন। দেখেন
আমার কথা হচ্ছে যে প্রথম অবস্থায় আপনি 20,000, 30,000, 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেন। ব্যবসা শুরু করলে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এই যে কানের দুল, কানের দুল, এই যে আপনি এই যে মাত্র 120 টাকা কিনে আপনি 250 টাকা, 500 টাকা বিক্রি করতে পারবেন।
কানের দুল, হ্যাঁ?
এই যে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মাত্র দাম কত?
300 টাকা, 110 টাকা, 110 টাকা, 20 টাকা এমন রেঞ্জের মাল আছে, আমরা বলে দিয়ে দিই।
110 টাকা, এমন রেঞ্জের মধ্যে আছে।
জি, এগুলো হচ্ছে মাত্র 30 টাকা কিনে আপনি 70 টাকা, 80 টাকা জোড়া অনায়াসে বেচবেন।
জি, এক কথায় জুয়েলারির সমস্ত আইটেমগুলা কিন্তু ভাইয়ের কাছে পাবেন।
এগুলো বহু ধরনের, জি, এই যে পাবেন ইনশাল্লাহ। এই যে আইসা ভিজিট করেন, তা যদি এভাবে বিশ্বাস না হয় তাহলে আইসা ভিজিট করেন, ভিজিট করে দেখেন যে ভাই কি বলতেছে, এটা কি আসলে কি সত্য।
জি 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 জি
তাহলে যাচাই করলে তো আপনি বুঝতে পারবেন ভাই।
জি
এটা তো আমি তো ভিডিওতে কথা বলতেছি ভাই, এটা তো আর আমি কার্টুন বলতেছি না, ঠিক আছে না?
জি জি।
তো সেই জি, আমাদের শপের ঠিকানা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে Harun store, messrs Harun store দোকানের নাম।
হারুন ভাই ইনশাল্লাহ শপের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আর আপনি যদি চকবাজার আসেন যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে হবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আপনি যদি অনলাইনে মাল নেন, আমি আবার বলবো অনলাইনে যদি মাল নেন তাহলে আপনি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে মাল নিতে হবে, এটা হচ্ছে আমার কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে যারা পাইকারি করবেন, যারা ব্যবসা করবেন, যারা পাইকারি করতেছেন, যা মহল্লা ঘাটে যারা ব্যবসা করতেছেন তারাই ফোন দিবেন ভাই, এছাড়া আর অন্য কেউ ফোন দিবেন না। আমরা খুচরা বিক্রি করি না ভাই, আমরা এটা পাইকারি, সব পাইকারি।
ইনশাল্লাহ
আর অনেকে বলে আর কি যে ভাই 1000 টাকা দিচ্ছেন, দিয়া যেহেতু অফার দিতেছেন, না ভাই আপনি নেন সমস্যা নাই, 3000 টাকার 5000 টাকা যার যেমন তৌফিক আছে সে তেমন দিয়ে ব্যবসা শুরু করেন। আমার কথা হচ্ছে ব্যবসা শুরু করলে হয়তো দেখা যায় আজকে আপনি 20,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন, পরবর্তীতে আপনি 20 লাখ টাকা নিয়ে আসেন না, আপনারা কেউ বারণ করবে না। আপনার সাহসে আপনারে আগাবে, ব্যবসা আপনার ব্যবসা আপনারে টানবে যে ব্যবসাতে টাকা লাগো, টাকা লাগো, ঠিক আছে না? তো তখন যে আপনি টাকা লাগাবেন, আমি আর বলতে হবে না তখন, ঠিক আছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তো ইনশাল্লাহ হারুন ভাই, তো
তো জাস্ট এটা হচ্ছে যে কথা আর কি, যে ভাই আসলে সবাই সবারে এক কথা শেষ যে ভাই সবাই অনেকে অনেকের বুদ্ধি পরামর্শ দেয় না। তো বুদ্ধি পরামর্শ যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আপনারা ব্যবসা করেন, ব্যবসার থিওরিটা জেনে নেন, ব্যবসা করেন, আমার কথা হচ্ছে ভালো। একদিন হলে আমার কথা বলবেন যে না, হারুন ভাইয়ের কথা ধরে আমি ব্যবসাতে নামা, আমি আজকে এই পর্যন্ত আসছি, এটা হচ্ছে কথা।
আগাইছি। জি।
আমার কোনো আফসোস থাকবে না যে না ভাই আমার কাছে আসলো না কেন বা ফোন দেয় না কেন, আসে না কেন, এ দরকার নাই, ঠিক আছে না? এটা হচ্ছে কথা। তো যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।